আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় অহংকার বা গর্ব। ইসলাম এই গুণটিকে কেন এত কঠিনভাবে নিষেধ করেছে? চলুন জেনে নেই কুরআন ও হাদিসের আলোকে। অহংকার মানে হল নিজের মধ্যে অতিরিক্ত বড়াই করা, অন্যকে তুচ্ছ মনে করা এবং সত্যকে অস্বীকার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিব্র হল সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ ভাবা। সহি মুসলিম। কোরআনের দৃষ্টিতে অহংকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও গর্বকারীদের পছন্দ করেন না। সূরা নাহাল। ইবলিশের উদাহরণ, সে অহংকারের কারণে আদমকে সিজদা করতে অস্বীকার করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও সতর্কতা। হাদিস, যার হৃদয়ে সরিষার দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম। অহংকার মানুষকে সত্য ও ন্যায় থেকে দূরে সরিয়ে দেয়। অহংকারের ক্ষতি, মানসিক ও আধ্যাত্মিক ক্ষতি, আল্লাহর কাছে প্রিয় হতে বাধা। সামাজিক ক্ষতি, মানুষকে ঘৃণা করতে শেখায়, সম্পর্ক নষ্ট করে। পরকালের ক্ষতি, জান্নাত থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি। অহংকারের কারণ, সম্পদ, সৌন্দর্য, বিদ্যা, ক্ষমতা বা বংশমর্যাদা নিয়ে গর্ব, শয়তানের প্ররোচনা এবং ঈমানের দুর্বলতা। অহংকার দূর করার উপায়। ১. তাওহীদের দৃঢ় বিশ্বাস, সবকিছুর মালিক আল্লাহ। ২. কৃতজ্ঞতা, নিজের সক্ষমতাকে আল্লাহর দান মনে করা। ৩. নম্রতা চর্চা, ছোট কাজ নিজে করা, দরিদ্রদের সেবা। ৪. কিয়ামতের স্মরণ, মৃত্যু ও কবরের কথা চিন্তা করা। ৫. নবীর জীবন থেকে শিক্ষা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বিনয়ী ছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, অহংকার ধ্বংস ডেকে আনে। আল্লাহর কাছে প্রিয় হতে হলে আমাদের নম্র, বিনয়ী ও কৃতজ্ঞ হতে হবে। আল্লাহ আমাদের সকলকে অহংকার থেকে রক্ষা করুন। আমিন। ভিডিওটি ভালো লাগবে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।